নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো আমের একটি দারুণ রেসিপি, আমের টক মিষ্টি ঝাল ক্যান্ডি। বাড়িতেই বাচ্চাদের জন্য স্বাস্থ্যসম্মতভাবে এই ক্যান্ডিগুলি বানিয়ে নেওয়া যায়। এর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি তিনটি কাঁচা আম, যেগুলির খোসা ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি কিছু ফ্রেশ পুদিনা। পুদিনা পাতাগুলোকে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। আমগুলিকে এইভাবে স্লাইস করে কেটে নেব, আঁটিটাকে বাদ দিয়ে দেব। তিনটে আমি একইভাবে কেটে নেব। সব আমগুলি একইভাবে স্লাইস করে নিয়েছি। এবারে সবগুলি মিক্সিতে দিয়ে পেস্ট তৈরি করে নেব। এইভাবে একটি পেস্ট তৈরি করে নিয়েছি। একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। যদি কোনো গোটা অংশ রয়ে যায় তাহলে ছাঁকনিতে আটকে যাবে। ছেঁকে নিলে ক্যান্ডিটা খেতেও খুব সুন্দর হবে। ছেঁকে নেওয়ার ফলে যে ক্যান্ডিটা তৈরি হবে একেবারে মুখে দিলেই মিলিয়ে যাবে। এইভাবে সমস্তটাই ছেঁকে নেব। সমস্তটা ছেঁকে নিয়েছি। এই শক্ত অংশগুলি রয়ে গেছে, এগুলি ফেলে দেব। আম আর পুদিনা পাতার পেস্টটিকে একটি কড়ার মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে কিছু মশলা মিশিয়ে নেব। প্রথমে আমের মধ্যে দিয়ে দিলাম কিছুটা ভাজা জিরের গুঁড়ো, কিছুটা বিট লবণ। বিট লবণ দিলে এই ক্যান্ডিগুলি খেতে একটু ভালো হয়। না চাইলে আপনারা বাড়িতে নর্মাল লবণও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো কিছুটা গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেব কিছুটা মিছরির টুকরো। আমি এখানে ক্যান্ডিগুলি চিনি গুড় কিছুই ব্যবহার করব না, এখানে মিছরি দিয়ে এই ক্যান্ডিগুলি তৈরি করব। তবে আপনারা চাইলেন এই এক এই রকম বাটির এক বাটি গুড় কিংবা চিনি ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম কয়েক ফোঁটা গ্রিন ফুড কালার। ফুড কালারটা যদি আপনারা না চান তাহলে না ব্যবহার করবেন। ফুড কালার দিলে একটু ক্যান্ডিগুলি সবুজ কালার হবে, তা না হলে নর্মাল রেখেও এগুলিকে খাওয়া যায়। আপনারা যদি পছন্দ করেন ফুড কালার তাহলে দেবেন, আর না হলে দেবেন না। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো নর্মাল লবণ। গ্যাসের চুলা জেলে এবার কড়াইটাকে বসিয়ে দিলাম। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইভাবে ফুটিয়ে ঘন করে নিয়েছি। এইবার গ্যাসের চুলা অফ করে দিয়ে এরকম একটি প্লেট নিয়ে নিয়েছি। প্লেটে অল্প করে একটু তেল লাগিয়ে নিয়েছি। এর ওপর আমের এই মিশ্রণটা দিয়ে দেব। প্রচণ্ড গরম আছে, এটা ঠান্ডা হলে আরও একটু জমাট বেঁধে যাবে। এখন একটু পাতলা মনে হচ্ছে। এই ক্যান্ডিটা কিন্তু সাথে সাথেই তৈরি হবে না। আমি এখানে রাত্রে করে রেস্টে রেখে দিয়েছিলাম, সকালবেলা এটিকে ডিমোল্ড করব। এখনও কিন্তু নরমই আছে। ক্যান্ডিতে কোনো রকম জিলেটিন পাউডার কিংবা আগার আগার পাউডার কিংবা কর্নফ্লাওয়ার ব্যবহার না করলে এই রকম নরম থাকবে, কখনোই শক্ত হবে না। দেখছেন কেমন আটকে যাচ্ছে ছুরির মধ্যে। ছুরিটাকে বারবার মুছে এরকম পরিষ্কার করে নেব ছুরিটাকে, তারপরে আবার কাটবো, আবারও পরিষ্কার করে নেব, তারপরে কাটবো। এইভাবে আমি এরকম পিস পিস করে নিচ্ছি। চাইলে এই ক্যান্ডিগুলি যেরকম খুশি শেপ দিতে পারে, বাচ্চা কিংবা বড়, এগুলি সবাই খুবই পছন্দ করবে। এতটাই সুন্দর খেতে হয় এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি ক্যান্ডিগুলি।
আমি এখানে সংরক্ষণ করব না, সাথে সাথেই খেয়ে নেব। তাই এখানে আমি যে এর মিশ্রণটা তৈরি করেছিলাম ক্যান্ডির, খুব ঘন করিনি। আপনারা যদি সংরক্ষণ করতে চান তাহলে একটু ঘন করে নেবেন মিশ্রণটা, তাহলে আরও একটু শক্ত হয়ে যাবে, তাহলে কিছুদিন রেখে খাওয়া যাবে। এবারে একটা একটা পিস এইভাবে আলাদা করে নেব। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। বিশেষ করে বাড়ির বাচ্চারা দোকান থেকে বিভিন্ন রকম ক্যান্ডি কিনে খায়, তাদেরকে যদি এইভাবে বাড়িতে তৈরি হোমমেড ক্যান্ডিগুলি দেওয়া যায় তাহলে তাদের স্বাস্থ্যের পক্ষেও ভালো। এইভাবে সব ক্যান্ডিগুলি একটার থেকে একটা আলাদা করে নেব। যেহেতু আগার আগার পাউডার কিংবা জিলেটিন কিংবা কর্নফ্লাওয়ার কোনো কিছু ব্যবহার করিনি, তাই এখনও ক্যান্ডিগুলি খুবই নরম রয়েছে। এইবারে এগুলি একটি প্লেটে সাজিয়ে নেব। এই ক্যান্ডিগুলি এইরকমভাবে খাওয়া যায়, তাহলে চিনির গুঁড়োয় কোট করে নিতে পারেন। একটু নরম রয়েছে, তাই খুব বেশি পরিমাণ চিনির গুঁড়ো দিলে চলবে না, তাহলে চিনির গুঁড়োটা গলে জলে পরিণত হয়ে যাবে। এইভাবে আমি কয়েকটাই মাত্র চিনির গুঁড়ো এইভাবে গড়িয়ে নিচ্ছি, বাকিগুলি এমনিই রাখছি। কতটা সুন্দর হয়েছে দেখুন, নরম তুলতুলে বাড়িতেই তৈরি হয়ে গেল খুব সহজে কাঁচা আমের টক ঝাল মিষ্টি ক্যান্ডি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।